আছে শুনে না, তারা পশুর চেয়েও অধম। কেন
তাহলে আগেই একটা বকা দিই, বকা দিই আমি যে ওই কথাটা বোঝাবার জন্য দুইবার তিনবার আমি রিপিট করছি, আপনি অ্যাবসেন্ট ছিলেন তখন, হয় ঝিমাচ্ছিলেন না ঘুমাচ্ছিলেন। সেটা হলো যে এখানে বললাম যে মানুষ যেন কোনোভাবেই আল্লাহর সৃষ্টি করা কোনো মানুষ দায়ী করতে না পারে আল্লাহকে যে আমি বুঝতাম না।
কিন্তু তাদেরকে সৃষ্টি করে, আমাকে সৃষ্টি করেছে জ্বালানোর জন্য, তাহলে আমি আর বুঝবোই বা কি?
সৃষ্টি করা হয়েছে জাহান্নামের জন্য, তো এরপর কথাটাকে কেটে দিয়ে বলা হচ্ছে আছে এদের অন্তর।
জি,
একটু খেয়াল করেন, এদেরও অন্তর আছে, কিন্তু সেটা দেখেন লা ইয়াফকাহুনা বিহা।
আমাদের তো ইয়ে করি, সিলমালা করি, অন্তর দিলে অন্তর তো সিলগালা হয়েই গেছে।
ওহো মাই গড, আপনি যেখানে খাড়ান সেখানে খাড়াই যান। আল্লাহ এখানে বলছে যে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করে যাচ্ছি, যাচ্ছি তো, এটা আল্লাহর দাঁড়ান, আল্লাহর যাচ্ছেন। এখন আল্লাহ এখানে বলতেছেন যে এদেরও অন্তর আছে, কি বোঝেন? এটা তো বেসিক্যালি একটা হুমকি আপনার আমার জন্য। আপনি খুঁজে বার করবেন যে আপনি আপনার বিবেককে ব্যবহার করছেন কিনা।
না, এটা তো আরেকটা
এটা তো হুমকি আমাদের জন্য।
চব্বিশ নম্বর আয়াতে দেখেন বলছে যে রাসূলের ডাকে সাড়া দাও, রাসূল যখন ডাকে, হ্যাঁ, তাহলে তোমাকে জীবিত করা হবে।
তাহলে জীবিত হবা, আনফালের যেটা বুঝছেন না, মোস্তাক ভাই খটকাটা আগে সরেন।
আট বলে চব্বিশ
তো এদেরও অন্তর আছে, সে অন্তরকে ব্যবহার করে কোনো সিদ্ধান্তে এরা উপনীত হয় না। এক
এদের অন্তর দিয়ে ভেবে কাজ করবে না, যেহেতু এরা সিলেক্টেড,
দেখছেন, আবার এখানে ঘুরে ফেরা। বলছি যে এই বলছি যে এরা করে না, আর আপনি চাপাই দিয়েছেন আল্লাহর ঘাড়ে, আল্লাহ করতে দেয় না।
এটাই তো সৃষ্টি করছি।
দেখেন বলে যে একটা জিনিস হলো এই মানুষের স্রোতের মধ্যে জাহান্নামেরও লাকড়ি আছে।
কি বলছে, মানুষের মধ্যে সৃষ্টি করছে
আমার বসার জায়গাটা কি হয়েছে?
হ্যাঁ, মানুষ আর জিন মান ওই ওই তর্জমা বাদ দেন, জিন আর মানুষের স্রোতের মধ্যে যে পৃথিবীতে আসতেছে এদের মধ্যে আমি বহু এদের মধ্যে আমি জাহান্নামের জন্যই লাকড়ি তৈরি করতেছি।
বহু মানুষ।
এখন আপনার দায়িত্ব আপনার দেখা, শুনতে পাচ্ছ তোমরা? আপনার দায়িত্ব আপনার দেখা যে আমার কি বিবেক আছে, আমার কি অন্তর আছে, তা দিয়ে কি আমি ভাবতে পারি? এটা তো এই নোটিশ।
নিজেকে খোঁজার জন্য।
হ্যাঁ, আপনাকে দেখি সেই কাহিনী বললাম যে একটা মাস্তান, কত অল্প বয়সী একটা মাস্তান, আমি গাইবান্ধায় কবে
সাথে।
সে চক্ষু টক্ষু ফুলাইয়া কান সারা রাত কাঁদছে, কেঁদে এটা শামীমের কাছে আসছে, শামীম ভাই তাহলে আমি কি এর মধ্যে?
আমি খালি বলছিলাম কি, খুঁজে দেখো আমরা কে কোন জায়গার, আমরা কি জাহান্নামের জন্য তৈরি করা নাকি কোরআনের জন্য তৈরি করা, বুঝছেন? তাহলে আল্লাহ এখানে যেটা দেখাচ্ছেন যে অন্তর আছে যেটা দিয়া বিবেক বুঝ করা যায়, বিবেচনা করা যায়, এরা করে না। চোখও আছে, এরা দেখে না। দাঁড়ান, শুনবেন, দাঁড়ান একদম। এদের জন্য কানও আছে, এরা শোনে না, মানে শোনার মতো কানই আছে। কথাটা বোঝেন। এখন আপনি মনে করেন এই যে যারা গান বাজনা শোনে, এভাবেও তো ভেঙে বলছি আমি, জানি দেখে গিয়ে কোরআন শোনান, শুনবে? বলেন, কেন শুনবে না?
মাথা হয়ে আছে।
এই দিলেন তো আল্লাহর ঘাড়ে চাপাইয়া। অর্থাৎ তোমরা বোঝো যে যদি ওরা চাইতো ওরাও আসতে পারতো, যদি ভাবতো। সাবজেক্টটা এই, ভেবে নির্ণয় নেওয়া, দেখে নির্ণয় নেওয়া, শুনে নির্ণয় নেওয়া। তারপর দেখেন উলাইকা কালানাম বালহুমাদার, এরা পশুর মতো, বরং পথ চিনতে আরও অক্ষম। উলাইকা হুমুল গাফিলুন। এখন এইটা আপনাকে চূড়ান্তভাবে চিনিয়ে দিলেন যে এদেরকেই দেখবা পৃথিবীতে এরা গ্রাহ্যহীন, এরা আল্লাহর কথা গ্রাহ্যই করে না। এখন আল্লাহ কি আপনার উপকার করলেন না অপকার করলেন? মানে আপনি নিজে যখন নিজেকে দেখতে পাচ্ছেন যে আমি অগ্রাহ্য করতে পারতেছি না, আপনি অন্তত এতটুকু তো দেখেন যে আমি আল্লাহর কথা শুনলে এটাকে ফেলে দেবো, এটাও পারতেছি না। তাহলে আপনারই চোখের সামনে দেখতে পাচ্ছেন না যে কেউ শোনেই না। তো তো আল্লাহ আপনাকে চিনিয়ে দিয়েছেন, চেনো এরা কারা। তাহলে তুমি শক্তি পাবা, তুমি তোমার নিজেকে গুছিয়ে তুলতে শক্তি পাবা। কারণ আমি তো এটা দিয়ে মিলিয়ে নেবো, আর আমি তো এটা দিয়ে ওজন করে নেব তোমাকে, সকল মানুষকে। এখন যারা এটার ব্যাপারে গ্রাহ্যই করে না, অথচ সব কোয়ালিটি তাদের আছে, তোমার যেমন আছে তাদেরও আছে। কে আমাদের দাঁড়িয়ে কেউ বলতে পারবে না যে আল্লাহ আমি বুঝতে পারতাম না, নাও আমি এটা শুনিনি। কিন্তু সে বলবে শুনেছি তো বটেই, কিন্তু আমি গ্রাহ্য করিনি, তাকে স্বীকার করতে হবে এটা। তাহলে দেখেন এই আব্দুল সাত্তার এখানে বসে যে এই যে বললো যে আমি চারটা কালকে দেখলাম, কালকে চারটা লেসন আমি এখান থেকে নিলাম, কথা বলছেন। তো এখন এতদিন শোনা হয়নি, শোনা না হওয়ার কারণে নেওয়া হয়নি, শোনা যখন হলো লেসন নেওয়া হলো, তার মানে সে এখন তার বিবেককে কাজে লাগাচ্ছে। তো এটা আল্লাহর কাছে প্রমাণ হয়ে গেল যে এ এখন পাওয়ার যোগ্য, একে দাও।
চলেন, মাইক টাইক বাজে, গলায় চাপ পড়ে কেন? বাজে না।
যে ইয়াতে সূরা মুলকের দশ নম্বর আয়াতে বলা হয়েছে, কখনো লাউ কুন্না নাসমাউ, বলবে তারা আহা যদি আমরা শুনতাম, হ্যাঁ, আও না আকিলু,
যদি আমরা শুনতাম। সুন্দর। এই এই কানেকশনটা একটু দিয়ে পাশে নিয়ে রাখেন, একটু নিয়ে রাখেন।
অথবা বুঝতে চেষ্টা করতাম, আও না আকিলু অথবা বুঝতে চেষ্টা করতাম।
আরও আছে এটা, আর এই কানেকশন আরও আছে।
মূল
আরে ওই পাশে, ওই আয়াতের পাশে লিখে রাখেন সূরা মুলক, কত কত নম্বর সূরা?
দশ নম্বর আয়াত, সূরা মুলকের সাতষট্টি নম্বর সূরার
সাতষট্টি নম্বর সূরার দশ নম্বর আয়াত। আপনার ওই আয়াতের পিছনে, অর্থাৎ তো ইয়ার আরাফের যেখান থেকে আপনি প্রশ্ন করেছিলেন,
যদি আমরা শুনতাম, আহা যদি আমরা শুনতাম, আহা যদি আমরা মানতাম, বুঝতে চেষ্টা করতাম।
বুঝতে চেষ্টা করতাম।
আবার আবার কোনো কোনো আয়াত আছে হ্যাঁ,
হ্যাঁ, মা কুন্না ফি আসহাবিল আসহাবিস সাঈর।
সাইর, আসহাবিস সাইর।
আসহাবি সাঈর।
আলহামদুলিল্লাহ।